তারা নামে কি সুখ আছে বল না মা এই অভাগারে, তোর মহিমায় ডুবে থাকি ছেড়ে এ জীবন। দুঃখ পীড়া যত ছিল তোর কাছে সব মুছে গেল, জীবনে মরণে মাগো আমার পাশে থাকিস আলো হয়ে প্রতিদিন। তারা নামে কি সুখ আছে বল না মা এই অভাগারে, তোর মহিমায় ডুবে থাকি ছেড়ে এ জীবন। যদিও বা অবহেলা করি আমি সবার মা, কেউ বোঝে না মাগো আমার তোর মতো আমায়। হাজার জন্ম পেলেও আমি থাকতে চাইব তোরই কোলে, হই না রাজা হই না ফকির কি বা আসে যায় তাতে। স্বর্গ মর্ত পাতাল লোকে সবখানে যে পাইরে তোকে। আর কিছু মা চাইনে আমি, তোর করুণা যদি থাকে জীবনে আমার। কোন জগতে থাকিস মা তুই বল না কোথায় পাবো তোরে, বেশি কিছু চাই না আমি, দেখব তোকে দু চোখ ভরে। মন রে শুধাই মা তোর নামে, রাখি মাথা তোরই কোলে। মনের কালি যাক না ধুয়ে দু এক ফোঁটা চোখের জলে।